বামজমানার পর একাধিকবার ঢাকঢোল পিটিয়ে চালু করা হয়েছিল শ্যামনগর কাউগাছি পঞ্চায়েতের ঐতিহ্যবাহী খ্রিস্টান হাসপাতাল। প্রতিক্ষেত্রে দেখা গিয়েছে হাসপাতাল চালুর কয়েক মাস বাদেই মুখ থুবড়ে পড়ে এই হাসপাতাল। বহুদিন বন্ধ থাকার পর অবশেষে নাম বদলে ফের চালু হচ্ছে এই খ্রিস্টান হাসপাতাল। রবিবার শ্যামনগর গ্যালাক্সি খ্রিস্টান হাসপাতালের আনুষ্ঠানিক উদ্বোধন করেন রাজ্যের অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। ব্যারাকপুরের একটি বেসরকারি হাসপাতালের সঙ্গে কাউগাছি এক পঞ্চায়েতের যৌথ উদ্যোগে অবশেষে এই হাসপাতালের সূচনা হল। অর্থমন্ত্রী ছাড়াও এদিন হাজির ছিলেন পানিহাটির বিধায়ক নির্মল ঘোষ, জগদ্দলের বিধায়ক সোমনাথ শ্যাম, ভাটপাড়ার চেয়ারপারসন রেবা রাহা, কাউগাছি এক গ্রাম পঞ্চায়েতের প্রধান সমীর চক্রবর্তী, পঞ্চায়েতের শিক্ষা ও জনস্বাস্থ্য দপ্তরের সঞ্চালক সঞ্জয় ঘোষ সহ হাসপাতাল কর্তৃপক্ষের লোকজন।
আমাদের চেয়ারম্যান স্যার কিন্তু নেপথ্য থেকে সমস্ত দায়িত্ব সামলাচ্ছেন। এই মুহূর্তে একটু উচ্ছ্বসিত করতালি হোক সকলে মিলে একসঙ্গে, একটু উচ্ছ্বসিত করতালি হোক। জয় জগন্নাথের স্বামী নয়নে মাতৃকা, আমি একসঙ্গে দিদি এই ফ্রেমটা দেখলে আপনার খুব ভালো লাগবে।
হাসপাতাল উদ্বোধনে এসে রাজ্যের অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য বলেন, বহুদিন বন্ধ ছিল এই হাসপাতাল।
এখানে জগন্নাথ দেব, ওখানে মাতা দুর্গা, দুই দিকে চলে যাবে।
অবশেষে বিধায়কের বিশেষ উদ্যোগ ও পঞ্চায়েত মিলে রূপরেখা তৈরি করে গ্যালাক্সি হাসপাতালের সঙ্গে পিপিপি মডেলে চালু করা হল।
একবার অর্থমন্ত্রীর ভাবনাকে আমরা বারংবার বাস্তবায়িত করে তুলেছি।
এটা বহুদিন বন্ধ ছিল, সত্তরের দশকের এই হাসপাতাল দীর্ঘদিন বন্ধ থাকার পরে আজকে এখানকার মাননীয় বিধায়ক সোমনাথ শ্যাম তার বিশেষ উদ্যোগ এবং তার সাথে এখানকার যে পঞ্চায়েত সমিতি পঞ্চায়েত আছে তারা সবাই মিলে একসাথে একটা রূপরেখা তৈরি করে গ্যালাক্সি হসপিটালের সঙ্গে সংযুক্ত হয়ে এটা পিপিপি মোডে এটা খোলা হয়েছে এবং এখানে প্রচুর মানুষের এই পরিষেবা পৌঁছে দেওয়ার সুযোগ এরা তৈরি করে দিল।
স্বাস্থ্যসাথী মিলবে দিদি?
হ্যাঁ, স্বাস্থ্যসাথীর জন্য এরা অ্যাপ্লাই করেছে আর মনে হয় যে স্বাস্থ্যসাথী পেতে কোনো অসুবিধে হবে না, তবুও আমরা পুরো ব্যাপারটা দেখে নেব।
স্বাস্থ্যসাথী দিদি, দিদি ক্যান্সার এবং ক্যান্সার এবং ডায়াবেটিসের ওষুধের দাম কমানো হয়েছে বাজেটে, কি বলবেন?
একটা কথাও বলবো না, চলুন।
এখানে স্বাস্থ্যসাথী কার্ডের সুবিধাও মিলবে। তবে কেন্দ্রের বাজেট নিয়ে কিছুই বলতে চাননি অর্থমন্ত্রী। অপরদিকে জগদ্দলের বিধায়ক সোমনাথ শ্যাম বলেন, প্রতিশ্রুতি দিয়েছিলাম এই হাসপাতাল চালুর। বিগত দু তিন বছর ঠিকমতো এই হাসপাতাল চালানো সম্ভব হয়নি।
এটা চমক না, এটা আমার প্রতিশ্রুতি ছিল, সেই প্রতিশ্রুতিকে পূরণ করলাম। দীর্ঘ দু তিন বছর ধরে আমরা এর আগেও অনেককে এনেছিলাম, কিন্তু আমরা ঠিক মতন ভাবে সাজিয়ে গুছিয়ে উঠতে পারিনি। গ্যালাক্সি হসপিটাল যারা এই মুহূর্তে ব্যারাকপুর এবং দমদম লোকসভার অন্তর্গত সব থেকে ভালোভাবে পরিষেবা দিচ্ছে মানুষকে, আমরা তাদের বেছে নিয়ে তাদের কাছে আবেদন জানিয়েছিলাম। স্বপন বাবু আমাদের যিনি চেয়ারম্যান, উনি এই গ্যালাক্সি হসপিটালে, তিনি এই প্রপোজাল একসেপ্ট করে আমার কাছে এসেছেন আমাদের কাছে, এবং আমাদের কাউগাছি ওয়ান প্রধান এবং অ্যাজ আ এমএলএ আমি তাদের সাথে বসে এগ্রিমেন্ট করে তাদের হাতে তুলে দিয়েছি।
কি কি চিকিৎসা হবে এখানে?
ব্যারাকপুরের গ্যালাক্সি হাসপাতালের কাছে প্রস্তাব দিয়েছিলাম। সেই প্রস্তাব মোতাবেক ওই গ্যালাক্সি হাসপাতালের সঙ্গে চুক্তিবদ্ধ হয়ে খ্রিস্টান হাসপাতাল পুনরায় চালু করা হল। এদিন ঘটা করে হাসপাতালের উদ্বোধন করা হলেও কয়েকদিন বাদে মুখ থুবড়ে পড়বে না তো, তা নিয়েই চিন্তিত বৃহত্তর শ্যামনগর অঞ্চলের মানুষজন। ব্যুরো রিপোর্ট, Kalomer Duniya.